একদম নতুনভাবে নতুন স্বাদে আজকের এই mulo shak recipe. নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম mulo shak নিয়ে নিয়েছি। মূলো সহই আমি রেসিপি বানাবো। এই দেখুন, প্রথমেই আমি mulo শাকগুলো কত সুন্দর মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শাকগুলো সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শাকের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিয়ে শাকটাকে খুব ভালো মতো করে চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে। আমরা প্রায় কম বেশি অনেকেই জানি যে mulo শাকটা ভাজার পর হালকা তিতকি তিতকি ভাব লাগে। যদি এইভাবে করে নুন দিয়ে ভালো মতো করে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেওয়া যায় তাহলে কিন্তু mulo shak থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যায়। আর ওই জলটা ফেলে দিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কম লাগে। পনেরো মিনিটের জন্য এখন আমি শাকটাকে মেখে নেওয়ার পর এইভাবে রেখে দিলাম। এদিকে কড়াইতে দুই চামচের মতো সাদা তেল গরম করা হয়ে গেলে দিয়ে দিলাম একদম ছোট ছোট করে কেটে রাখা নারকেল। নারকেলটাকে আমি খোসাটা ছাড়িয়ে এইভাবে করে ডুমডুম আর ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকেলটাকে একদম লাল লাল হয়ে আসা পর্যন্ত সুন্দর মতো করে ভেজে নেব। বন্ধুরা, mulo shak তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এই পদ্ধতিতে mulo shak ভাজা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, পনেরো মিনিট পর শাকটার মধ্যে থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে আর শাকটাও কিন্তু একদম কমে গেছে। এদিকে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে নারকেলগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই নারকেলটা লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন দেখুন, নারকেলগুলো ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। যে অল্প পরিমাণ তেল আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছ। এখানে আমি ছোট সাইজের একশো গ্রাম চিংড়ি মাছ খুব ভালো মতো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই মাছটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তবে চিংড়ি মাছটা ভাজার সময় আমি কিন্তু হলুদের ব্যবহার করব না, আপনারা চাইলে হালকা করে হলুদের ব্যবহার করতেও পারেন, না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। চিংড়ি মাছগুলোকেও হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি।
সমস্ত মাছগুলো সুন্দর মতো করে তুলে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন মূলো শাকের মধ্যে যে ছোট ছোট মূলোগুলো ছিল সেই মূলোগুলোকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আবারও অল্প একটু সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দেখুন এক চামচের একটু কম কালো সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। একটু হালকা করে নাড়াচাড়া করে আমি ফোড়নটা করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি ঝিরিঝিরি করে কেটে রাখা মূলোগুলো দিয়ে দেব। যেহেতু মূলোটা ভাজা হতে একটু সময় বেশি লাগে, তাই মূলোটা আমি আগেই একটু ভালো মতো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে মূলো শাক ভাজা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এইভাবে বানিয়ে খাননি, একটিবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। যখন তিন থেকে চার মিনিট মূলোটা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কুচিয়ে রাখা আদা। এই আদাটা দেওয়ার কারণে মূলো শাকের মধ্যে ভাজার পর একটা সুন্দর গন্ধ আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আদাটা দেওয়ার পর মূলো আর আদাটা প্রায় এক থেকে দুই মিনিটের মতো আবারও আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তারপর আবারও ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নাড়াচাড়া করতে করতে মূলোটা যখন প্রায় অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা শাক। এই যে শাকটা আমি দিলাম, আপনাদের যে দেখালাম জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু ফেলে দিয়ে তারপরেই শাকটা আমি দিয়ে দিলাম। খুব ভালো মতো করে মূলোর সাথে শাকটা আমি মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য মূলো শাকগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দুই মিনিটের জন্য ঢেকে দেব।
এইভাবে mulo shak বানিয়ে ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু আপনারা ভীষণ ভালো খাবেন। দুই মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব ফাটানো কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সাথে যে সকল বন্ধুরা চিনি পছন্দ করেন না তারা অবশ্যই চিনিটা স্কিপ করে যাবেন। এখন শাকগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। একদম নতুনভাবে নতুন স্বাদে বানানো আজকের এই mulo shak recipe. এই রেসিপি আশা করি আগে কোনো দিনও খাননি। এখন আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে শাকটাকে পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তাতেই কিন্তু শাকগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, আর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা কোচানো নারকেল। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এদিকে দেখুন, কথা বলতে বলতে খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এই শাকটা যত বেশি ভাজা ভাজা হবে ততই কিন্তু ভালো লাগবে, একদম কিন্তু জল জল ভাব থাকবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।